সুবহানাল্লাহ।
আর একটু মহব্বত হবে না?
সুবহানাল্লাহ।
আর একটু জান ভরে হোক, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिसको भी देखा है वो उनका दीवाना है। रोज़ा में जो आका का जन्नत का वो टुकड़ा है, रोज़ा में जो आका का जन्नत का वो टुकड़ा है, हुजरे में तो अम्मा के रहमत का खजाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिसको भी देखा है वो उनका दीवाना है। من والده وولده والناس أجمعين। পেয়ারে হাজিরানে মাহফিল, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের আসা, আজকের বসা, আজকের বলা, আজকের এই আল্লাহর রাসূলের শানে মিলাদুন নবী করতে যা কিছু খরচা হয়েছে, মেহনত হয়েছে, পরিশ্রম হচ্ছে, হবে, আল্লাহ পাক এই টোটাল ইবাদত আল্লাহ পাক তিনি তানার দরবারে কবুল করে নেয়। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কারে আমার আগে সেই বীরভূমের জমিন থেকে আমার শ্রদ্ধেয় ভাই কিছুক্ষণ আল্লাহ কারে আলোচনা করলেন। দরবারে ফুরফুরা শরীফের জমিন থেকে আপনাদের পীরের আওলাদ প্রথম আপনাদের কাছে আমার আসা, পরিচয় পরিচিতি নেই। আমার আব্বা হুজুর কেবলাকে আপনারা কম বেশি অনেকেই চিনেন, আল্লামা পীর সৈয়দ আমজাদ হুসাইন বুখারী হুজুর কেবলাকে অনেকেই ওয়াজ নসিহত শুনেছেন, নাম জানেন। সেই হুজুর কেবলার ছোট সন্তান, দু ভাই, আমি ছোট। এসেছি, কিছু আলোচনা করব। সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক আজকে এই রকম শীতকালেতে ঘরের আয়েশ আরাম লেপ কম্বল ছেড়ে দিয়ে আপনারা আল্লাহ এবং তার রাসূলের এই যে মহাব্বত এখানে বসে আছেন, আল্লাহ পাক যেন এই মহাব্বতটাকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আজকে আমাদেরকে এমন একটা মাহফিলে বসিয়েছেন, যে মাহফিলে বসলে আল্লাহ পাক আমাদের ছোট্ট ছোট্ট সগীরা গুনাহগুলোকে তিনি মাফ করে দেন।
আল্লাহ।
এমন একটা জায়গা, এই যে আপনারা এসার পর থেকে কম বেশি এখানে বসে আছেন, বলেন এখানে বসলে লাভ আছে না লস আছে? একটু কথা বলতে হবে ভাইজান, ভালো লাগবে একটু আলোচনা করতে। লাভ আছে। কি লাভ আছে? জলসার শেষে একটু তাবারুক খাবো, এটাই তো। সে না হলেও তো লোক হবে। বিরিয়ানি করে মনসুর মিটার দিয়েছে, যাবো নাকি? এত রাত পর্যন্ত কি মনসুর মিটার ধরে রাখতে পারবে? কি বলছে? বিরিয়ানি আছে বলেই ধরে আছে। হ্যাঁ, ও হ্যাঁ, বললো তো বাড়ি বাড়ি সব পৌঁছে দিয়েছে। হ্যাঁ, তাও তো কথা সত্যি। আল্লাহর কাছে দোয়া করি, কারণ আমরা বসেছি একমাত্র আল্লাহ এবং তার রাসূলের মহব্বত, দুনিয়ার কোন নেতা ক্যাতার মহব্বতে নয়, আমার মহব্বতে নয়। কথা ভুল বলছি না ঠিক বলছি? এখানে একমাত্র আমাদের আশা এবং বসা একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্যই। কারণ আল্লাহ এবং তার রসুল যদি খুশি হয়, আল্লাহ পাক আমাদেরকে কামিয়াব নসিব করে দেবে।
সুবহানাল্লাহ।
একটু মহব্বতে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ হচ্ছে ঈমান নয়। নামাজটা কি? নামাজটা কি? রোজা ঈমান নয়। রোজাটা কি? হজ ঈমান নয়, যাকাত ঈমান নয়, ফিতরা দান খায়রাত এগুলো ঈমান নয়। এগুলো হচ্ছে ঈমানের ভেতরে এক একটা পার্ট। নামাজ হচ্ছে ঈমানের ভেতরে ইনক্লুড, রোজা ঈমানের ভেতরে, হজ ঈমানের ভেতরে, যাকাত ঈমানের ভেতরে। তাহলে মা আমানার ঈমান, ঈমানটা তাহলে কি? ঈমানটা কি? কেতাবে পড়ছিলাম, বলা হচ্ছে ঈমানটাই হচ্ছেন রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু জোরে হলো না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
ঈমানটাই হচ্ছে রাসূল। রাসূল সম্পর্কে খারাপ ধারণা থাকলে ঈমান চলে যাবে। নামাজ বাঁচাতে পারবে না, রোজা বাঁচাতে পারবে না। ওটাই ইবাদত করেছেন। আপনি নামাজ পড়েননি, গুনাহগার হয়েছেন, আল্লাহর কাছে চান, আল্লাহ মাফ করবেন। কিন্তু রসুল সম্পর্কে খারাপ কথা, গুসা, খারাপ চিন্তা ভাবনা, আরে নবী নবী ব্যাপারটা তো একটু কিন্তু কিন্তু লাগছে, ঈমান চলে যাবে। নবী আলাদা, রসুলের সাথে কাউকে সমতুল্য করবেন না। কেন? এই জন্যই আল্লাহ 1,24,000, মতান্তরে 2,23,999 আমার রসুলকে বাদ দিয়ে আল্লাহ পাক কেন আমার নবীকে শ্রেষ্ঠ করলেন? এই কারণেই যে আল্লাহ যা আয় আমার নবী, আয় আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে সমস্ত নবীদের ইমাম করে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ।
ঘুমাচ্ছেন না? জেগে আছেন তো নাকি? ঠিক আছে, ঘুমালেই কিন্তু জানাজা নিয়ে কিছু করার নেই। ঘুমোবো একবারে ভালো রকম ঘুমোবো। এখানে এসেছি জেগে থাকার জন্য। ঘুমোলেই কিন্তু কিসের নিয়ত করবো? পুরো একদম জানাজার নিয়ত। আল্লাহর উপরে কি বলে গো, জানাজার নিয়তটা কি? আল্লাহর তারিফ, নবীর উপরে কি দরুদ, ব্যাস পুরো একদম সোজাসুজি ধরে যান। বাঁচবেন কি মরবেন জানেন না। কারণ কেন বলেন তো, ডায়মন্ডে এই শীতকালে ডায়মন্ডে একটা জলসায় গিয়েছিলাম, মানে কঠিন শীতের আগে থেকে একদম বিশাল কঠিন শীত ছিল, প্যান্ডেল পুরো টোটালি ঘেরা রয়েছে শীতকালের জন্য। আমার আগে যিনি ওয়াজ করছেন, ওয়াজ করছেন, আমাকে কমিটির ছেলেরা নিয়ে গেল, পর্দাটা খুলে দেখি বিশাল বড় এলাকা তো, একদম বড় জায়গায় করেছে, মাত্র পাঁচজন সামনে বসে আছে, পুরো ফাঁকা ময়দান। আমি বললাম, ইয়া আল্লাহ, কি হবে রে, শেষ বেলায় শেষ দোয়া, ফুরফুরার হুজুর মানে শেষ দোয়া, লোক থাক আর নাই থাক, কিছু করার নেই। টুকটুক করে গেছি, ওই পাঁচজনের ভেতরে তিনজন দেখি হুজুরের দিকে ঠ্যাং করে শুয়ে আছে, আর দুজন মোটামুটি টাওয়ার আপ ডাউন করছে, মানে ঘুমের আর কি টাল মাটাল চলছে। আর বয়সগুলো ইয়ং বয়স না, একটু বয়স্ক বয়স্ক মুরব্বী মানুষরাই বসে আছে সামনে। আমি বললাম, কি হলো গো? বললো, হুজুর বলতে পারবো না, চোখ বন্ধ করে ওয়াজ শুরু করেছি, এই আপনি এসেছেন চোখ খুলছি, কি হয়েছে না হয়েছে জানি না। কি অবস্থা রে আল্লাহ, এরকম বড় বড় বক্স আছে, চিল্লাচ্ছে, ঘুমোচ্ছে কি করে, সম্ভব ঘুমানো? আমি বললাম, কমিটির ভাইয়ের একটু নাড়াচাড়া দিয়ে তুলে দাও, আর যারা সব আছে তোমরা সব এসে আস্তে আস্তে বসো, শুরু করো, আজ শুরু হবে। বাবা নাড়া দিচ্ছে, কোনো সাড়া শব্দ নেই, আর বেঁচে আছে না মরে গেছে? নাকে হাত দিয়ে দেখছে, বলছে হুজুর নিঃশ্বাসও চলছে, সবই ঠিক আছে, তাহলে তো নিশ্চয়ই বদনামি ছাড়া তো কিছু নয়। আমি বললাম, তাহলে ঠিক আছে শোনো, আমাকে একটা কাজ করতে দাও। আমি ঠিক আছে, সরে যাও। শোনেন, আপনারা যদি জেগে জেগে ঘুমোন তাহলে কিন্তু এক্ষুনি আমি জানাজা নিয়ে দেবো। মওতের ভয় আছে না নেই? কথা বুঝতে পারছেন? আমরা এক্ষুনি জানাজা নিয়ে দাও। মিন আজ খালি শুরু করছি আল্লাহ তারিফ, নবীর ওপরে দরুদ, আর এই যে শুয়ে রয়েছে মাইয়াতের জন্য দোয়া। মওতের ভয় আছে না নেই? কি বলছে? মানে উঠে দৌড়বার লাইন খুঁজে পায় না। বলছে হুজুর ওরাম দোয়া করবেন না, আমরা বেঁচে রয়েছি। তার বেঁচে রয়েছে তো শুয়ে আছো কেন চুপ করে? অতএব কি বউ কি ঝাঁটা মেরে তাড়িয়েছে, এখানে শুয়ে আছে, জায়গা নেই। ভাইজান প্লিজ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানায়ে কাবা বাইতুল্লাহ শরীফের একটা ঘরের ভেতরে আছেন, কিছু সাহাবা রয়েছে, আর একজন কুফারে মক্কা কাফের, যার নাম বলা হয়েছে আবু উজ্জা, সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গোপনে গোপনে এসে এসে বসতেন কিছুক্ষণ, আল্লাহ নবীর কথাবার্তাগুলোকে শুনতেন সুন্দরভাবে, দেখতেন আল্লাহ নবীর আদর্শ ব্যবহার কি আছে না আছে, বসে বসে সেখানে শুনতেন। তো একদিন, দুদিন, তিন দিন, চার দিন এইরকম ভাবে কিছুটা দিন আগাতে, যত আগায় আবু উজ্জার মনে রসুলুল্লাহর একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। শুনছেন তো?
তৈরি হয়েছে। আগে আবু উজ্জার বাপ ছিল না, মারা গিয়েছিল, চাচাই ছিল, সেখানেই থাকা, সেখানেই বসা, সেখানেই খাওয়া, চাচাই বাপ, চাচাই গার্জেন। আর মা, একটা হাদিসের কেতাবে এসেছেন বলছেন মা প্রেগনেন্ট, আর একটা হাদিসের কিতাবে এসেছেন বলছেন মা প্রেগনেন্ট না, দুরকম ভাবে রেওয়ায়াত এসেছে। তো এই চাচার কাছেই লালিত পালিত হয়ে মানুষ হয়েছে। চাচা একদিন সাথে করে আবু উজ্জাকে নিয়ে একটা ব্যবসায় চলে গেছেন শাম দেশে। আর মক্কা শরীফ থেকে শাম দেশ মানে বহু রাস্তার পথ, বহু সময়ের পথ। এই সময় ব্যবসা করে আবু উজ্জা যখন মক্কা শরীফে এসেছেন, এসে আল্লাহর রসুল যে ঘরেতে বসে বসে গোপনে ইসলামের দাওয়াত দিতেন, সেই ঘরেতে আবু উজ্জা গেছেন, কিন্তু আল্লাহর রসুলকে দেখতে পাচ্ছেন না। মনটা বড় খারাপ। আর অন্যান্য জায়গায় গেছেন, কোন জায়গায় রাসূলুল্লাহকে দেখতে পাচ্ছেন না। মনটা বড় খারাপ হয়ে যাচ্ছে। প্রকাশ্যভাবে কাউকে জিজ্ঞাসা করতেও পারছেন না যে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় রয়েছেন, একটু যদি বলতেন, কারণ যদি জিজ্ঞেস করে যদি মারে আমাকে, প্রকাশ্য জিজ্ঞেস করতে পারছেন না। এরকম ভাবে একদিন দুদিন যাচ্ছেন, আস্তে আস্তে খাওয়া দাওয়াটা বন্ধ করে দিয়েছেন। চাচা বলছে, কি হয়েছে রে আবু উজ্জা? হ্যাঁ, মনটা খারাপ, কি হয়েছে আমাকে বল। ইতিহাস আপনাদের জানিয়ে দিয়ে যায়, ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহর নবী সাহাবা আবু উজ্জা চাচাকে বলল, চাচা আপনি জানতেন না আমার মনটা বড় খারাপ, মনটা বড় খারাপ, আপনার জানা নাই। চাচা বলল, আবু উজ্জা রে, কি হয়েছে বল, আমার কথায় তোর কি কষ্ট লেগে গিয়েছে? আবু উজ্জা বলল, না চাচা, আপনার কথায় কোনো কষ্ট হয় নাই। তাহলে কি হয়েছে আবু উজ্জা, বল আমাকে। আবু উজ্জা কোনো কথা বলছেন নাই, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, আল্লাহর নবীকে দেখতে পাচ্ছেন নাই, মনটা বড় খারাপ, রাসূলুল্লাহ দিদার হয় নাই, রাসূলের দেখা হয় নাই, রাসূলকে খুঁজে পাওয়া যায় নাই। ও দুনিয়ার মুসলমানেরা, এই রকম ভাবে একটা সপ্তাহ পার হয়ে গেল। আবু উজ্জা আর রাত্রির বেলায় নির্জনে ঘরের ভেতরে বালিশের উপরে মাথা দিয়ে ফুপিয়ে ফুপিয়ে রাসূলুল্লাহর মহব্বতে আবু উজ্জার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে যায়। আবু উজ্জা তথাপিও কাউকে প্রকাশ্যভাবে জিজ্ঞাসা করতে পারছেন না। এই রকম ভাবে দিন যায় রাত আসে, অনেক কষ্ট করে আবু উজ্জা মক্কা শরীফে খবর পেয়ে গেল রাসূলুল্লাহ মক্কার জমিনে নয়, রাসূলুল্লাহ মক্কার জমিনটা ছেড়ে দিয়ে তিনি মদিনা শরীফে হিজরত করে রাসূলুল্লাহ চলে গিয়েছে। ও দুনিয়ার মুসলমানেরা, এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু উজ্জা বলল, কি হবে আমার নবী যদি মদিনায় চলে যায়, আবু উজ্জা আমি কি রাসূলুল্লাহকে দেখতে পাবো নাই, রাসূলের জিয়ারত পাবো নাই, রাসূলের দিদার পাবো নাই, রাসূলুল্লাহর মুহাব্বত কি আমার হবে নাই? এই বলে আবু উজ্জা চাচা বলল, "আবু মুসা, কি হয়েছে তোর, বল আমাকে, না বললে তোকে ছাড়বো না।" চাচাকে বলল, আয় আমার চাচা, আপনি যখন আমাকে এত জোর করছেন, তাহলে আপনাকে আমি দুটো প্রশ্ন করতে পারি। কি প্রশ্ন রয়েছে আমাকে বল। 1 নম্বর প্রশ্ন হলো, চাচা, আপনি আমাকে বলেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কেমন মনে হয়, কি রকম আপনার লাগে?